বন্ধুরা, তোমরা হয়তো থাম্বনেল দেখেই বুঝতে পারছো আমি কী নিয়ে ভিডিওটা প্রথম থেকে স্টার্ট করছি। আমার ভিডিওটা হচ্ছে, আমি যখন ইউটিউব চ্যানেল খুলি আর কি, আমি ইউটিউবের সম্বন্ধে কিন্তু কিছুই জানি না, যেটা সত্যি কথা বলতে। তো ইউটিউব চ্যানেল খুলেছিলাম আমি 2023-এ। তো 2023-এ খুলেছিলাম। তো অনেক দিন থেকে ভিডিও বানাই না আর কি, দু একটা পোস্ট করে ছেড়ে দিয়েছি। তারপরে যখন আস্তে আস্তে ধীরে ধীরে ইউটিউবের প্রতি একটা ইন্টারেস্ট আসলো যে হ্যাঁ, ইউটিউবে আমাকে ভিডিও দিতে হবে, ইউটিউবেই আগে ভাইরাল হওয়া যায়। তো ওটা ভেবে আমি ইউটিউবে কন্টিনিউ ভিডিও দিচ্ছি, দিনে দুটো করে কমেডির ভিডিও। তো দিতে দিতে তখন আমি যখন ওয়াচ টাইমটা, মানে অনেকের কাছে শুনতে পেরেছি যে ইউটিউবে ওয়াচ টাইমটা করতে হয় 4000 ঘন্টা। তো 4000 ঘন্টা যে আমাকে ওয়াচ টাইম করতে হবে, তো আমি চিন্তা করেছি যে আমাকে ওয়াচ টাইমটাই আগে করতে হবে, যেটা একদম ভিউজের পাশে থাকে ওয়াচ টাইমটা। তো আমি ওটাই আমি দেখছি, ফলো করছি সবসময়। তো এই করতে করতে কন্টিনিউ দুটো করে ভিডিও প্রতিদিন টাইম মেনটেন করে পোস্ট করছি। করতে করতে আমার 3000 যখন হয়ে গেছে, তখন আমি ভাবলাম যে না, আর 1000 করলে আমার ওয়াচ টাইমটা, আমার মনিটাইজেশন ইউটিউবে আমি অন করতে পারবো। এই রিসেন্টলি কিছুদিন মধ্যেই একজন আমাকে বলল, দু একজনের কাছে শুনেছি যে ওই ওয়াচ টাইমটা নাকি ইউটিউব আমাদের শর্ট ভিডিওতে হবে না মনিটাইজেশন ওই ওয়াচ টাইমে। তখন আমি যখন ইউটিউবের সম্বন্ধে ইউটিউব থেকেই মানে জানার চেষ্টা করলাম যে যারা ভালো এসব ইউটিউবের সম্বন্ধে যারা ভালো ভালো সাজেশান দেয় তাদের কাছ থেকে। যখন ওখানটায় গেলাম তখন বলল যে 100 লাখে বড় ভিডিওতে তোমার ভিউজ আনতে, মানে ভিউজ না, মানে হ্যাঁ ভিউজ আনতে হবে। তো যাই হোক, যে 100 লাখ তার মানে 1 মিলিয়নস ভিউ আনতে হবে। তো 1 মিলিয়নস ভিউ মানে বিশাল ব্যাপার, আমাদের দ্বারা হবে না ওটা 90 দিন মানে 3 মাসে। তো 3 মাসে, হ্যাঁ 3 মাসে না 1 বছর, যাই হোক। তো মনটা খারাপ হয়ে গেল। ওখানে ওয়াচ টাইম তো আমার একদমই কম, কেবল 100 ঘন্টা হয়েছে, মানে হ্যাঁ 100 ঘন্টা হয়েছে, 4000 তো দূরেই থাকলো। তো আর এদিকে আমার শর্ট ভিডিওতে 3 মিলিয়ন শর্ট ভিডিওতে করতে বলেছে। যে কোনো দুটোর মধ্যে একটাতে 1 মিলিয়ন, না হলে শর্টে হচ্ছে 3 মিলিয়ন, এই দুটোর মধ্যে তোমার ওয়াচ টাইম ভিউজ আনতে হবে, তাহলে তোমার 4000 ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, তারপরে মনিটাইজেশন অন হবে। আর আমি যেটা ভেবে বসে আছি সেটা কিন্তু ভুল।
এই জন্য তোমাদেরকেও বলছি, তোমরা যত পারবে ফেসবুক ইউটিউবে তোমরা বড় ভিডিও দাও। আমার মতন না হলে সারা জীবন বোকা সেজে থাকবে। আমি যেরকম শর্ট দিয়ে যাচ্ছি, 60 সেকেন্ডের ভিডিওগুলো আমি দিচ্ছি, আর 60 সেকেন্ডের ভিডিওতে কিছুই হয়নি আমার। ওখানে 4000 ওয়াচ টাইম হয়েই আসছে। আমি খুব খুশি ছিলাম যে আমার 4000 ওয়াচ টাইম হয়ে গেছে, আমি মনিটাইজেশন অন করতে পারবো। আর দ্বিতীয় কথা, আমার বর তো পছন্দই করে না ভিডিও বানানো। আমি বরকে আশা দিয়ে রেখেছিলাম যে হ্যাঁ আমি ভাইরাল হয়ে যাব, এর মধ্যেই ভাইরাল হয়ে যাব। আর ভাইরাল না হই কিছু হয়তো ইনকাম সোর্স আসবে ওখান থেকে, আমার কিছু হয়তো ইনকাম করবো, এত খাটনি করছি আমি। তো যাই হোক, সংসারে তো এত বড় সংসার, 4টা লোককে আমি নিজে হাতে রান্না বাড়ি করে খাওয়ানো দাওয়ানো, সংসার, গোটা সংসারটা আমি একা মেনটেন করি। হ্যাঁ, তারপরে আমি এই ভিডিওগুলো বানাই। আমি দিনে একটু শুই, মানে বিছানায় যাই না শোয়ার জন্য, যে না আমাকে ভিডিও বানাতে হবে। তারপরে যদি এরকম পরিস্থিতি দেখি যে আমি যেটা ভেবেছিলাম সেটা ভুল, ইউটিউব তো অন্যরকম করে রেখেছে যে অন্য মানে মিলিয়ন্সে ভিউজ আসতে হবে, তাহলে 4000 ওয়াচ টাইম কমপ্লিট হবে, না হলে 3 মিলিয়ন। 3 মিলিয়ন মানে আমার দ্বারা তো সেরকম ভিডিও আমরা বানাই না, কারণ যেহেতু আমরা বাইরে যেতে পারি না, আমরা ঘরেই থাকি, ঘরের মধ্যেই আমাদের ভিডিও বানাতে হয়। তো এখন বলো কি করি, তোমরা একটু সাপোর্ট করো বন্ধুরা। হ্যাঁ, আমার ভিডিওতে সবাই দেখবে, আর এই ভিডিওটা কেউ স্কিপ করে যাবে না, গোটা ভিডিওটা দেখবে। আমাদের জীবনে এতটাই কষ্ট লেগেছে মানে ধারণার বাইরে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।